সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সোনাই চন্ডী, নাচোল, চাপাই নবাবগঞ্জ থেকে। এটা হচ্ছে কাঁসার বদনা বলে। তো এই বদনাটি আমার নানিকে খুব ছোট সময় দেখতাম, উনি এই বদনায় পানি খেতেন।
এখন আধুনিক যুগের মধ্যে এখন আপনার হয়ে গেছে উজু করার জন্য,
আচ্ছা,
উজু করার জন্য এখন এটা উজু করে। আর এখন আধুনিক যুগের মধ্যে এটা আপনার গিলাস জল খাওয়ার জন্য।
এই জগটা আমি অনেকদিন পর দেখলাম, বা এই প্লেট, এগুলা হয়তো আমাদের পরবর্তী প্রজন্মের বাচ্চারা হয়তো চিনবেই না। এই হাটে এসে এবং চাপাই নবাবগঞ্জে এসে যেটা আমি অবাক করে আজকে দিনে তিনবার খেলাম, সেটা হচ্ছে কালাইয়ের রুটি। তো এখানেও খেলাম, খাওয়াটা দেখালাম না। ভাই, এটা তো কালাইয়ের রুটি, এর মধ্যে কি কি দিছেন?
জি, কালাই রুটি, চাউল, কালাই, মাসকালাই দুই রকম।
ও, চাউলও দেন।
জি, চাউল, আলো চাউল আর কালাই।
আচ্ছা, আমি খেলাম, আমার কাছে মানে আমার প্রথম খাওয়া আজকে চাপাই নবাবগঞ্জে আজকে প্রথম আসছে, এর মধ্যে তিনবার খেলাম আর কি।
জি জি, আচ্ছা,
তো একটু শক্ত বেশি মনে হয় আমার কাছে।
ও নরমও করা যাবে, নরমও করা যাবে একটু হালকা করে।
এই শক্তটা হয় কেন?
ও শক্তটা সেকি বেশি এই জন্যই, সেকি বেশি এই জন্যই করা হয়।
ও, তাহলে কি বলা যায় যে আপনাদের এলাকার এটা ঐতিহ্যবাহী খাবার, এটা
জি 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 জি, আমাদের মেন খাবার একবারে।
মেন খাবার?
জি, আমরা দুবার করে খাই, সকাল সন্ধ্যা দুবার করে খাই।
আপনাকে দুবার খাইতে পারেন, মানে ভাতের চেয়ে বেশি খাইতে পারবেন।
হ্যাঁ, দুবারও তিনবারও হয়ে যায়। জি ইনশাল্লাহ। হ্যাঁ,
কিন্তু আমাদের এলাকায় মানুষজন ভাত খেয়ে অভ্যাস, ভাত বেশি খায়।
জি জি জি।
আর এই যে এখানে আরো কিছু জিনিস দেখছি।
হ্যাঁ, বেগুন ভর্তা আছে ওখানে, আপনার চাটনি আছে, ধনে চাটনি, পেঁয়াজ, তা বাদে এখানে পাঁচ মশলা দেওয়া আছে, আচারের তেল দেওয়া আছে।
আচ্ছা, তো কয়টা পিস বিক্রি করেন?
তিরিশ টাকা করে, চল্লিশ টাকা করে, বিশ টাকা করে, তিন রকম।
তিন রকম।
জি
আর এই চুলাটাও আমার কাছে স্পেশাল, এত বড় চুলা এরকম দেখি নাই,
না, এটা মাটির চুলা, আমাদের মাটির চুলা।
মাটির চুলা। আর তাহলে আপনাদের এখানে হাট হয় শুধু একদিন?
হ্যাঁ, একদিনই হাট আপনার, প্রতি বুধবার বড় হাট।
দর্শক, গ্রামীণ মেলার মতো এখানে মাটির হাঁড়ি পাতিল দেখতে পাচ্ছি। আর এগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, যদিও প্লাস্টিক কিংবা অন্যান্য সামগ্রী আসার কারণে মাটির হাঁড়ি পাতিলের চাহিদা আগের তুলনায় কম, তারপরেও এই পেশা ধরে রাখছেন আপনারা। তো কি অবস্থা, এই হাট বসে কবে কবে?
হাট বসে বুধবার, প্রতি বুধবার,
প্রতি বুধবার। তো আজ বুধবার।
আজ বুধবার।
আপনি কত বছর ধরে এখানে বেচা কেনা করেন?
আমি প্রায় ষাট বছর ধরে ব্যবসা করছি।
ষাট বছর। তাহলে তো অনেক আগের হাট।
হ্যাঁ, অনেক আগের হাট, হাট অনেক দিনকার।
কি কি পাওয়া যায় এই হাটে?
এই হাটে আপনার প্রধান হলো গরু, প্রধান গরু, তারপরে আপনার এই শাক সবজি, লোহা, লোহার মাল, মাটির মাল তো এই করে দেখতে পাচ্ছেন এই সমস্ত। তারপরে আপনার কাপড়, ডালি, ডালি জানা।
আচ্ছা, তাহলে মোটামুটি বলা চলে যে নাচোলের মধ্যে একটা সবচেয়ে বড় হাটগুলোর একটা
নাচোল মানে কি নবাবগঞ্জের মধ্যে গরুর হাট বিখ্যাত হাট, এটা বিখ্যাত নবাবগঞ্জের মধ্যে, চাপাই নবাবগঞ্জের মধ্যে
গরু হাটের জন্য বিখ্যাত, মানে চাপাই নবাবগঞ্জের মধ্যে, মানে এই জেলার শ্রেষ্ঠ গরুর হাট।
শ্রেষ্ঠ গরুর হাট।
বিখ্যাত হাট।
এটা কি সত্যি?
জি সত্যি।
তো আমি আসলে আমার ক্যামেরার যে ক্যাপাসিটি, এই ক্যাপাসিটি দিয়ে আমি পুরো হাট একবারে দেখাইতে পারবো না, সেজন্য দেখাইতে পারলাম না।
জি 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 জি
তো একটু বলেন কি পরিমাণ গরু উঠে এখানে,
গরু অনেক কিনা বেচা হয়। গরু
কয় হাজার হতে পারে সেটা আনুমানিক?
আনুমানিক ধরেন যে পাঁচ সাত হাজার গরু কিনা বেচা হয়।
এটা কি পুরো রাজশাহী অঞ্চল থেকে আসে গরু?
জি জি, রাজশাহী সব জায়গায় গরু আসে।
তাই?
জি,
এখন এগুলো সব কি আমাদের দেশি গরু নাকি নাকি আবার বর্ডার পার হয়ে আসে?
সব দেশি গরু, না বর্ডার গোলা, দেশি গরু, সম্পূর্ণ দেশি গরু।
আর আপনাদের এটা তো একেবারে বাংলাদেশের শেষ সীমানা, তো শেষ সীমানা জায়গাগুলোতে আমরা একটু দূরের থেকে আসতে ভয় পাই, বুঝছেন?
জি জি, শেষ সীমানা। জি না, ভয়ের কোনো কারণ নাই, ভয় নাই।
এই যে আমি আসছি আমার বাইরে নিয়ে, আপনাদের এলাকার ভাই, কিন্তু সবার তো আর ভাই নাই, তো মানুষ কি এখানে নিরাপদ বোধ করবে?
জি জি জি, সবাই তো
ধরেন ঢাকার থেকে বা দূরের থেকে কেউ আসলো, সমস্যা নাই তো?
হ্যাঁ, নিরাপদ, নিরাপদ, না সমস্যা নাই, না কোনো সমস্যা নাই।
তিনটা কত চাচ্ছেন, দাম চাচ্ছেন কত?
ও দাম চাইছি কাটা কাটা চাচ্ছি, এটা বাহাত্তর, এটা ষাট, সাদাটা ছিচল্লিশ চাচ্ছি, ছিচল্লিশ চাচ্ছি।
একটা একটা বলেন না। এই সাদাটা হ্যাঁ ছেচল্লিশ হাজার, এটা কি বকনা না?
বকনা বকনা।
আর এই লালটা, এই লালটা আটান্ন হাজার।
লালটা আটান্ন চাচ্ছি,
আর এটা?
এটা বাহাত্তর।
আপনাদের হাট তো অনেক বিখ্যাত, জিলাপির কি অবস্থা?
হ্যাঁ, জেলা অবস্থা ভালো, সেল ভালো, সবই ভালো।
ভালো।
হ্যাঁ,
তো কেজি কত করে বিক্রি করেন এগুলো?
কেজি একচল্লিশ।
একশো চল্লিশ।
এগুলোকে লাল কেন, গুড়ের নাকি?
গুড়ের।
যারা গ্রাম অঞ্চলের হাটগুলোতে যে অভ্যস্ত আছে তারা জানবেন আসলে গ্রাম অঞ্চলের হাটগুলোতে এরকম সুন্দর জিলাপি বানানো হয় এবং বিক্রি করা হয়। যারা সপ্তাহান্তে হাটে আসে তারা বাড়ির জন্য এরকম জিলাপি কিনে নিয়ে যায়, হয়তো গরু ছাগল বিক্রি করে বা কোনো কিছু বিক্রি করে তারপরে মানুষ এগুলো কিনে নিয়ে যায়। আচ্ছা ভাই, ওই কালো কালো গুলো কি দেখা যায়?
তিল নয়, তিল, এই যে তিল, ওই যে তিল,
তিল দেন। এই তিল দিলে কোনো উপকার হয় না কি? কি জন্য দেন?
খাইতে সুস্বাদ লাগে।
খাইতে স্বাদ লাগে। তো কালিজিরা দিলে কেমন হয় ভাই?
হ্যাঁ, কালজিরা কালজিরা দিতে হবে না, ভাজা বেগুন টেগুন দিতে দেবে, ভাজা পোড়াতে
কালিজিরা দিলে কেমন হয়? না, অনেকে দেখি যে চার মধ্যে কালিজিরা দিয়ে দেয়।
তিতা লাগে এটা।
আপনারা এখানে কি পরিমাণ রান্না করেন?
পাঁচ মণ চালের ভাত রান্না করি, গরুর গোশ আপনার দেড় মণ হয়, তারপর আপনার হাঁসের মাংস হয় বিশটা বিশটা, তারপর আপনার দেশি মুরগি থাকে, গরু থাকে, তারপর আপনার গুচির মাছ থাকে, ডিম থাকে।
তো এগুলো তো বাসায় বসে করতে পারতেন।
এটা হাটে বসে থাকা মানে বসে থাকলে তো অলসতা, তাই এখানে কামও করা হয়, বিক্রিও করা হয়।
এগুলো কি আপনাদের বাড়িতেই তৈরি করেন?
না, এটা আমাদের কিনা।
কেনার পর তাহলে এখানে আবার অতিরিক্ত সিলাই দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটা ভালো হয়ে গেল, মানে বাড়িতে আর বান্দা লাগবে না।
গ্রামীণ হাট মানেই চারপাশে ভরপুর জিনিসপত্র। এখানে দেখতে পাচ্ছেন বাঁশের অনেক জিনিসপত্র, ওই পাশেও দেখা যাচ্ছে বাঁশের জিনিসপত্র, এই পাশে ঝাড়ু দেখতে পাচ্ছি। অর্থাৎ চারপাশেই গ্রামীণ আবহ ফুটে উঠেছে এই হাটে।
জিনিস সেইভাবে দাম।